হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে আমি নিজের হাতে রান্না করব ডিম তরকারি। তো আলু কেটে নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, টমেটো নিয়েছি, লঙ্কা নিয়েছি, একটু টমেটো সস নিয়েছি। তো এইভাবেই তৈরি করব আমি ডিমের তরকারি। দেখতে থাকো তোমরা, সঙ্গে থাকো। তো আলু ছোট ছোট ডুমো ডুমো করে কেটে প্রথমে লবণ হলুদ দিয়ে আমি এটা ভেজে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে সেটাকে ভালো করে ভেজে নেব, কড়া করে ভাজবো। আলু মোটামুটি ভাজা হয়ে গেছে, তো এটা আমি এখন তুলে নেব। তো ডিমও ভেজে নিয়েছি, আলু ভেজে নিয়েছি। এখন কড়াইতে তেল দিয়ে দিয়েছি এবং তেজপাতা, তারপরে জিরে এবং একটু এলাচ এবং গরম মশলা সেটাই দিয়ে দেব। তো জিরেটা দিয়ে দিলাম, এটা সম্বাস দিয়ে দিলাম। কড়াইতে রসুনটাও ছেড়ে দিলাম। তারপরে ডুমো ডুমো করে কেটে রাখা পেঁয়াজগুলো সেটাও দিয়ে দিয়েছি। নাড়াচাড়া করে নিয়ে স্বাদ মতো নুনও দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া করে নেব। তো পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেলে আমি টমেটোটা ছেড়ে দেব। কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম, টমেটো ছেড়ে দিয়েছি।
মোটামুটি নাড়াচাড়া করে ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি মশলা দিয়ে দিব। জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এবং ধনের গুঁড়ো। আমি টাটা কোম্পানিরই মশলা ব্যবহার করি। এই হচ্ছে এমডিএইচ জিরা এবং টাটার লঙ্কা, হলুদ, জিরে, ধনে সব কিছুই টাটারই ব্যবহার করি। মশলাটা দিয়ে আমি একটু জল দিয়ে নেড়ে চেড়ে নেব। ওর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে নিব। ডিমগুলো ছেড়ে দিয়েছি। এখন আমি টমেটো সসটা ঢেলে দেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। ভাজা হয়ে গেলে ফুটিয়ে রাখা গরম জল রাখা আছে, তো সেটাই ঢেলে দেব। এই হচ্ছে ফুটিয়ে রাখা জল, তো সেই জলটাই আমি ভাজা হয়ে গেলে ঢেলে দেব। মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন আমি জলটা ঢেলে দেব। পরিমাণ মতো দেব, খুব একটা জল দেব না, কারণ মাখা মাখাই রান্না করব। এখন কিছুক্ষণ ঢাকা দিয়ে সেটাকে আমি রেখে দেব। তৈরি হয়ে গেল আমার egg curry. তো রান্নাটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। খেতে খুব ভালো হয়েছে। তো দেখো রান্না কমপ্লিট। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো এবং নতুন বন্ধু যারা দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাইকে thank you.